অনেকে বলেন যে এই অ্যাপসি নাকি ভালো না, টাকা অনেক লেট করে যায়, ঠিক আছে। আসলে কার কী সমস্যা হচ্ছে আমি বলতে পারি না, তবে আমি নিজে টাকা পাঠাইছি, যেহেতু আমি এটা নিজে সাক্ষী। খুব ভালো একটা রেট দেয়, ঠিক আছে। বিশেষ করে হচ্ছে আপনার বিকাশে কিন্তু ভালো রেট দেয়, বিকাশে বা নগদ বা রকেট যাদের এরকম আছে। এবং আরেকটা সুবিধা কি, অন্যান্য যে আপনার ইয়াতে টাকা পাঠাতে গেলে বাংলাদেশে কোনো চার্জ কাটে, ঠিক আছে, এটাতে একদমই ফ্রি। আর এই ডিজিটাল ওয়ালেটটি সম্প্রতি নতুন লঞ্চ হয়েছে সৌদি আরবে, এটার নাম হচ্ছে আপনার বারাক, ঠিক আছে। আপনারা গুগল প্লে স্টোরে বারাক লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। এবং এইটার কিভাবে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং এই কার্ডটি কীভাবে হাতে পাবেন সম্পূর্ণ এ টু জেড আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে পারেন, ঠিক আছে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আলামিন খান ট্রাভেল। আপনারা ইউটিউবে গিয়ে এই নামে সার্চ দিলে দেখবেন আমার ছবি দেওয়া আছে, প্রোফাইল পিকচার। ওইখানে কিন্তু এই কার্ড কীভাবে বানাতে হয় এটা আমার ভিডিও দেওয়া আছে, তাহলে আপনারা নিজে নিজে কার্ডটি কিন্তু আবেদন করতে পারবেন এবং অ্যাকাউন্ট করতে পারবেন। খুব ভালো একটি ডিজিটাল ওয়ালেট, ভালো কিন্তু রেট দিচ্ছে বর্তমানে সৌদি আরবে, ঠিক আছে। আমি নিজে টাকা পাঠাইছি, আমি নিজে জানি, ঠিক আছে। যারা ভিডিও দেখছেন শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।